ফার্স্টেই যে কলস হাতে লইয়া তারা যে দুইজনেই হোক, তিনজন হোক, দুইজন দুইজন যে ঢুকবো রানী সহ, তারাই আয় তবে সহচরী নাচতে লাগবে।
ঠিক আছে, নাচ।
হ্যাঁ, আচ্ছা, ওইখান থেকে
দাঁড়াও, দাঁড়াও, আমি প্রথম দিকে আই। কলস লইয়া তো তারা প্রথমে ঢুকলো।
হ্যাঁ, সে পথ সে ঘাট আজি এ প্রভাতে জনহীন রাজশাসনে।
কলস লইয়া ঢুকার পরে আর প্রথম কথা কিতা?
ওই যে ওইটা চলে। ওই যে ফার্স্টের লাইন গেল।
কিতা ফার্স্টের লাইন কিতা?
ফার্স্টের বহে মাঘ মাসে, এইটা ভিতরে, স্ক্রিনের বাইরে।
আচ্ছা।
হ্যাঁ, তে তখন এমনে খালি একদম।
তখন স্ক্রিনে কিতা দেখা দিব?
বহে মাঘ মাস, তখন তুই যেটা পিকচার দিবার দিবি, হ্যাঁ। বহে মাঘ মাসে শীতের বাতাস, স্বচ্ছ সলিলা বরুণা, পুরী হতে দূরে গ্রামে নির্জনে, শিলাময় ঘাট চম্পক বনে। ওইটা হইলো আবহাওয়াটা কিরম এটা বুঝলো। এই স্নানে চলেছেন এন্ট্রি হইলো তারা। হ্যাঁ, রানী সহ দুইজন দুইজন সহচরীরে লইয়া রানী সহ স্নানে চলেছেন শত সখী সনে, কাশীর মহিষী করুণা। সে পথ সে ঘাট আজি এ প্রভাতে জনহীন রাজশাসনে, তারাই নাচিয়া নাচিয়া রাজশাসনে। নিকটে যে কটি আছিল কুটির, ছেড়ে গেছে লোক তাই নদী তীর, কইয়া কলসটা রাখলো। স্তব্ধ গভীর কেবল পাখির কূজন উঠিছে কাননে। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি। তারা এখানে রানীরে নিয়া এখানে জল তুলতে আইছে, আবহাওয়াটা দেখে খুব ভাল লাগছে, নাচের সহচরীরে লইয়া তারাই নাচবো। হ্যাঁ, ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিব গান। হ্যাঁ, কইয়া শেষ হইল নাচটা। ওই নাচ শেষ হইতে হইতে কলকল্লোলে লাজ দিল, ওই যে কবিতার সঙ্গে সঙ্গে আবার নাচটা, তারাই নাচে, তারাই মেইন।
আচ্ছা। হ্যাঁ। এখানে রানী কিতা করেন?
রানীও তারার সঙ্গে নাচের। হ্যাঁ, তারপরে স্নান সমাপন, স্নান করলো, করতে স্নান সমাপন, ওই স্ক্রিনে ওইটাই আছে, ওই তারাই নাচের।
এটা আমি পুকুর পাড়ে করাই।
হ্যাঁ,
মনে করেন স্নান, বড় দিঘির সামনে, হ্যাঁ, এটা করাই।
আচ্ছা, বড় দিঘির। হ্যাঁ, স্নান সমাপন করিয়া যখন কূলে উঠে নারী সকলে, সহসা সবারে ডাক দিয়া রানী কহে সহাস্য আননে, ওলো তোরা আয়, ওই দেখা যায় কুটির কাহার অদূরে, ওই ঘরে তোরা লাগাবি অনল, তপ্ত করিব কর পদতল। এত বলি রানী রঙ্গে বিভোর হাসিয়া উঠিল মধুরে। হাসের, খুব খুশি, কুটিরে অনল লাগাও। তখন মালতী কইয়া একজন ওই সখী চারটার মধ্যে থেকে একটাই উঠিয়া কইব, কহিল মালতী সকরুণতি, এ কি পরিহাস রানীমা, গৃহ লীলায় তোমার যে কটি কুটির হলো ছারখার, গড়ে দিতে হবে তোমারে। বৎসরকাল দিলেন সময়, তারপরে সভায় আসিয়া কিতা করিবে মিনতি জানাবে যুবতী, কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর জীর্ণ কুটির নাশিয়া। শেষ।
শেষ।
লাস্টে রাজা রানীই থাকে।
আচ্ছা।